বন্ধুরা, আজকের ভিডিওটা শুরু করার আগে আমি আপনাকে একটা কথা খুব আন্তরিকভাবে বলতে চাই। জীবন হলো এমন একটা জায়গা যেখানে আমরা যতই চেষ্টা করি, যতই পরিশ্রম করি, তবুও সবসময় সবকিছু আমাদের ইচ্ছে মতো হয় না। কখনো হঠাৎ করে কাজ আটকে যায়, কখনো পরিবারে চাপ বাড়ে, কখনো মন ভেঙে যায়, কখনো মনে হয় ভাগ্যটাই যেন উল্টো দিকে যাচ্ছে। আর তখনই আমাদের মনের ভেতরে একটা প্রশ্ন তৈরি হয়, আমি কি কিছু ভুল করছি, নাকি ভাগ্যদেবী কোনো কারণে আমার দিকে মুখ ফেরাচ্ছেন না? বন্ধুরা, এরকমটা যদি আপনাদের কারোর সঙ্গে হয়, তবে একটা কথা মন দিয়ে শুনুন। ভাগ্য কখনো কোনো মানুষের দিক থেকে পেছন ফিরে থাকে না, বরং মানুষ নিজের কর্মের দোষে নিজের ভাগ্যকে অন্ধকারে ডুবিয়ে ফেলে। বন্ধুরা, সব ক্ষেত্রে আমাদের জীবনের উন্নতি, মেন্টাল পিস, সুখ, ফাইন্যান্সিয়াল স্ট্যাবিলিটি সব কিছুই শুরু হয় আমাদের মনকে নতুনভাবে প্রস্তুত করা থেকে। আর সেই মনকে বদলানোর সবচেয়ে বড় শক্তি থাকে কিছু ছোট, সহজ কিন্তু গভীর কথার মধ্যে। আজ আমি আপনাকে মা সারদার এমন পাঁচটি উক্তি শোনাব যেগুলো শুধু আধ্যাত্মিক বাক্য না, এগুলো লাইফ চেঞ্জিং গাইডনেস, পজিটিভ এনার্জির উৎস, সেলফ ইমপ্রুভমেন্টের পথ, স্ট্রেস রিলিফের উপায় এবং আপনার ভেতরের ক্ল্যারিটি ও ফোকাস ফিরিয়ে আনার মতো শক্তিশালী। আপনি যদি আজ এই ভিডিওটা একদম শেষ পর্যন্ত শোনেন, আমি গ্যারান্টি দিচ্ছি আপনার চিন্তাভাবনা অবশ্যই বদলাবে, আপনার ভিতরের এনার্জি বদলাবে, আর ধীরে ধীরে আপনার জীবনের পথও বদলাতে শুরু করবে। তাই আপনাকে অনুরোধ করছি, ভিডিওটা স্কিপ করবেন না। অনেক সময় মাত্র একটা শব্দ মানুষের ভাগ্য পাল্টে দেয়। এক নম্বর উক্তি, যা কিছু করো ভালোবেসে করো। বন্ধুরা, আজকের যুগে একটা ভুল প্রায় আমরা সবাই করে থাকি। সেটা হলো, যখন আমরা কিছু কাজ করি মন থেকে ভালোবেসে করি না। কাজের মধ্যে ভালোবাসা না থাকলে পজিটিভ ইন্টেনশন থাকে না। মা সারদা বলতেন, যে লোক তার কাজ মন দিয়ে করে সে সেই কাজে অনেক উন্নতি করে। দেখুন, আপনি হয়তো প্রতিদিন কিছু না কিছু কাজ করেন, যেমন চাকরি করেন, ব্যবসা করেন, সংসারের দায়িত্ব, স্ট্রেস সব কিছু সামলান। কিন্তু যদি কাজে মন না থাকে, ফোকাস না থাকে বা ক্ল্যারিটি না থাকে, ইনার পিস না থাকে, তাহলে আপনার যে কোনো কাজে এনার্জি কমে যায়, আর সেই সাথে কমে যায় আপনার উন্নতির সম্ভাবনাও।
আর এইভাবেই আপনার জীবনে ভাগ্যের গতিপথ বদলায়। তাই যখন আপনি যে কাজই করুন না কেন, সেটা মন দিয়ে, ভালোবাসা দিয়ে করুন। এছাড়াও আরও একটা ছোট অভ্যাস শুরু করুন আজ থেকেই। আপনি যে কাজই করবেন তা শুরু করার আগে মনে মনে একটা কথা বলে শুরু করুন, হে ভগবান, আমি কাজটা মন দিয়ে করছি, তুমি আমায় সাহায্য করো। এতে আপনার মনের ভেতর একটা হিলিং এনার্জি তৈরি হবে, মন শান্ত হবে, ফোকাস বাড়বে, আর কাজও হবে অনেক স্মুথ। জানবেন, জীবনে উন্নতি, প্রসপারিটি, সাকসেস মাইন্ডসেট সব কিছুরই শুরু হয় একটা জিনিস থেকে, সেটা হলো কাজের প্রতি প্রেম। দুই নম্বর উক্তি, কাউকে কষ্ট দিও না, কষ্ট দিলে কষ্ট ফিরেই আসে। এটা শুধু ধর্মীয় কথা নয়, এটা লাইফ ইমপ্রুভমেন্টের সবচেয়ে বড় সত্য। আমরা অনেক সময় রাগে, দুঃখে বা স্ট্রেসে এমন কিছু বলে ফেলি যা অন্যকে কষ্ট দেয়। তখন মনে হয় যে কিছু হয়নি, কিন্তু জীবনের নিয়ম হলো আপনি যা দেন সেটাই ফিরে আসে। আপনি যদি মানুষের মনে পজিটিভ এনার্জি দেন, ভালোবাসা দেন, সম্মান দেন, শান্তি দেন, তবে সেটাই আপনার জীবনে দ্বিগুণভাবে ফিরে আসবে। কিন্তু যদি কথায়, আচরণে, রাগে কারো মনে আঘাত দেন, সেটা আপনার জীবনে স্ট্রেস, প্রবলেম, ব্লকেজ হিসেবে ফিরে আসে। জীবন তখনই বদলায় যখন আপনি মানুষের সঙ্গে আচরণ বদলান। আজ থেকেই একটা কাজ শুরু করুন। একটা পুরো দিনে কারোর উপরে রাগ না করে থাকতে চেষ্টা করুন। কিছু বলবেন না, দেখবেন আপনার মনের শান্তি ফিরে আসবে, মন হালকা হবে, আপনাকে দেখে অন্যরাও শান্ত হবে। আর এই ছোট পরিবর্তনই ধীরে ধীরে আপনার ভাগ্য খুলে দেবে। তিন নম্বর উক্তি, মানুষের দুঃখকে তুচ্ছ করবেন না, ওটাই ঈশ্বরের পরীক্ষা। এই কথায় এত শক্তি আছে যে আপনি যদি মন দিয়ে বোঝেন, আপনার ক্যারেক্টার, চিন্তা, মন সব কিছু বদলে যাবে। বন্ধুরা, জীবনে দুঃখ আসলে আমরা ভাবি ঈশ্বর আমাদের শাস্তি দিচ্ছেন, কিন্তু না, দুঃখ হল জীবনের টিচার। দুঃখ মানুষকে শক্ত বানায়, শান্ত বানায়, সহনশীল বানায়। মা সারদা বলতেন, দুঃখকে তুচ্ছ করলে মানুষ নিজের উন্নতির সুযোগ হারায়।
এখন আপনি যদি নিজের জীবনে কোনো সমস্যার মধ্যে থাকেন, যেমন চাকরি না পাওয়ার সমস্যা, family issue, health, relationships, financial stability, যাই হোক না কেন, মনে রাখবেন এগুলো ঈশ্বরের দেওয়া ছোট ছোট পরীক্ষা। এতে যদি আপনি ভেঙে পড়েন তাহলে আপনার অবনতি হবে, আর আপনি ধৈর্য রেখে এগুলোর মোকাবিলা করলে আপনার উন্নতি হবে। আরেকটা কথা, অন্যের দুঃখ ছোট করে দেখবেন না। যার মন যত বড় তার জীবনে তত আলো আসে। আজ আপনি যদি একজন মানুষের কোনো দুঃখ বোঝেন, সাহায্য করেন, আপনার নিজের ভাগ্যও উজ্জ্বল হতে শুরু করবে। চার নম্বর উক্তি, অন্যকে দোষ দিলেই নিজের উন্নতি থেমে যায়। মানুষের জীবনের সবচেয়ে সাধারণ ভুল কি জানেন? মানুষ সমস্যায় পড়লে অন্যকে দোষ দেয়, সময়কে দোষ দেয়, ভাগ্যকে, সংসারকে, অফিসকে, সবাইকে দোষ দেয়, কিন্তু নিজেকে দেয় না। তাই এতে কিন্তু কোনো পরিবর্তন আসে না। মা সারদা বলতেন, তুমি মানুষের দিকে আঙ্গুল তুলে শুধু নিজের শক্তিকেই নষ্ট করো। জীবনের যে কোনো উন্নতির প্রথম ধাপ হল নিজেকে বিচার করা। অপরকে দোষ দিলে নিজের কাজের কোনো ইমপ্রুভমেন্ট আসে না, বরং নিজের ভুল স্বীকার করলে আপনার মনে ক্ল্যারিটি আসে, ডিসিশন মেকিং ক্ষমতা বাড়ে এবং জীবনে পজিটিভ পরিবর্তন শুরু হয়। আজ থেকেই একটা কাজ শুরু করুন। নিজেকে একটা অনেস্ট প্রশ্ন করুন, আমার জীবনের উন্নতির জন্য আমি কি কি পরিবর্তন আনতে পারি? এই ছোট প্রশ্ন আপনার জীবনের অনেক বড় দরজাকে খুলে দেবে। পাঁচ নম্বর উক্তি, যেখানে ঈশ্বরকে ডাকবেন সেখানেই তিনি আছেন। বন্ধুরা, জীবনে যত বড় সমস্যা আসুক, একটা মানুষ যদি এই বিশ্বাসকে ধরে রাখতে পারে তবে তার মন কখনো ভেঙে পড়ে না। বিশ্বাস মানুষকে শক্ত রাখে, শান্ত রাখে, ভরসা দেয়। মা সারদা বলতেন, তুমি যদি পূর্ণ বিশ্বাসে ঠাকুরকে ডাকো তবে তিনি তোমার পাশে অবশ্যই থাকবেন। প্রতিদিন মাত্র এক মিনিট চোখ বন্ধ করুন এবং মনে মনে মাকে বলুন, মা, আমাকে পথ দেখান, আমাকে শান্তি দিন, আমাকে শক্তি দিন।
এই এক মিনিট আপনার ভয়, স্ট্রেস, দুশ্চিন্তা সব ধীরে ধীরে কমিয়ে দেবে। আপনার মন পরিষ্কার হবে, ডিসিশন মেকিং শক্তি বাড়বে, আপনার লাইফ ইমপ্রুভমেন্ট শুরু হবে। জীবন কখনোই অন্ধকারে থাকবে না। বন্ধুরা, মা সারদার এই পাঁচটি উক্তি আপনি শুধু শুনে রাখবেন না, জীবনে ব্যবহার করবেন। এতে আপনার মনের ভিতরের দুশ্চিন্তা, ভয়, স্ট্রেস রিলিফ, পজিটিভিটি সব কিছু ধীরে ধীরে বদলাবে। যদি মনে হয় এই কথাগুলো আপনার মনকে একটু হলেও আলোকিত করেছে, আপনাকে একটু শান্তি, একটু শক্তি, একটু ক্ল্যারিটি দিয়েছে, তাহলে ভিডিওটি লাইক করুন এবং আপনার পরিচিতদের সঙ্গে শেয়ার করুন। কারণ আপনার একবার শেয়ার করাই হয়তো কারো জীবন বদলে দেওয়ার মতো আলো হয়ে উঠতে পারে। বন্ধুরা, আমার এই Krishna Prerona চ্যানেলের ভিডিওগুলো যদি আপনার পছন্দ হয়, তবে আমাকে সাপোর্ট করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে নোটিফিকেশন অন করে রাখুন। কারণ আমার এই চ্যানেল আপনার জীবনে পজিটিভ এনার্জি, মেন্টাল পিস এবং একটা বেটার লাইফ আনার জন্য প্রতিদিন আপনার পাশে আছে। নমস্কার।